সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমরা ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল আমার কলিজার ভাই, আমার কলিজার কাঙ্ক্ষিত দর্শকের এই ভিডিওটি দেখবেন, তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আজকে বেশ কয়েকটা সেরা মানের শাহীওয়াল ষাঁড় গরু আছে আলামিন ভাইয়ের কালেকশানে। তো এই মালগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা করবো আলামিন ভাই, দর্শক একটা আইডিয়া নেব, বাজার দর জানাবো। আপনারা অনলাইনেই কিনতে পারবেন এই মালগুলো, শুধু মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারে ফোন দিবেন। তো আমরা কথা বাড়াবো না, ভিডিওটি স্টার্ট করে দেবো। নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দৃশ্য করবেন, আর অবশ্যই অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে আমাকে উৎসাহ করবেন।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি ভাইজান। এই যে আলামিন ভাইয়ের কিছু কালেকশন সেরা আছে, ভিডিওগুলো করি, ভালো লাগবে দর্শক, দেখো ভালো ভালো পাওয়া যায়।
জি জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
সালাম আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কয়টা যাচ্ছেন?
7টা।
মাশাআল্লাহ। আলামিন ভাই শুরুতেই দেখা যাচ্ছে জাতমান কি ধরবো ভাই?
এটা ক্রোজ ব্রাহ্মা।
এটা ক্রোজ ব্রাহ্মা। মাশাআল্লাহ।
পাও
আলামিন ভাই বয়স কত মাস আছে ভাই?
15 মাস।
15 মাস। দাম চাচ্ছেন কেমন?
দাম তাহলে 135,
বেচে কিনা দাম ভাই? একবার 1,25,000।
25। হাইট আছে 50। কালকে ফিতাতে মাপিছি ভাই।
50 ইঞ্চি হাইট।
হ্যাঁ, ফিতাতে মাপিছি কালকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা
তাহলে তো হাইট নিয়ে প্রশংসা করার দরকার নাই, 50 ইঞ্চি হাইট এখন আছে মানে বিশাল ব্যাপার, বিশাল। আলামিন ভাই এই যে একটা আছে ভাই, এই তো বিক্রি হয়ে গেছে ভাই। দর্শক দাম জান, সমস্যা নাই, টেনশন করার দরকার নেই, যেটা লিগ্যাল এটাই বলবো আমরা। দর্শক আলামিন ভাইয়ের মাল বিক্রি হয়ে গেছে। এটা যেহেতু প্রবাস থেকে এক ভাই কিনছে, আমার কথা দিয়ে ভাইরা লিগাল তথ্য পাক। আলামিন ভাই মানে লিগাল কথা, লিগাল তথ্য থাকবে ইনশাল্লাহ। আলামিন ভাই এগুলো বয়স কেমন ধরবো এটার?
এটা 15 মাস।
15 মাস বয়স আছে মাশাআল্লাহ। আলামিন ভাই দুইটা তো বিক্রি করলেন, এটা আর এটা।
হ্যাঁ, এটা আরে
আচ্ছা এটাকে দেখে নিই দর্শকদের পরে দাম বলেছি আমরা। দর্শক আলামিন ভাই বিক্রি করছে, কিনে দিচ্ছে আমার কলেজার ইব্রাহিম ভাই। যেটা লিগাল তথ্য এটাই জানাবো। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দু একটা প্রবাসী ভাই দেখার সুযোগ করে দিবেন। যে আমরা ইউটিউবাররা, ভালো ইউটিউবার এখনো বাংলাদেশে আছে ভাই, প্রত্যেকটা ইউটিউবার দালাল চিটার বাটপার হয় না। আমি যেহেতু নিষেধ করি ইউটিউবার দ্বারা ভিডিও গরু কিনে নেবেন না। তো ইব্রাহিম ভাই জানি না কি মনে করে একটা ভাই দুইটা গরু কিনে দিছে, সে আমি তো মাথা কাজ করে না। এইটা কিনে দিছে আর এই যে এইটা কিনে দিছে, ইব্রাহিম ভাই কিনে দিছে।
তবে এই গরুটাই দেখেন ভাই, মাশাআল্লাহ, কিন্তু বলার মতো এই যে এটা।
ইব্রাহিম ভাই দুইটা কি দর্শক আপনার আইডিয়া, আমি প্রত্যেকটা আইডিয়া নিচ্ছি, আপনার পরে দাম জানবেন ইনশাল্লাহ। আলামিন ভাই তাহলে এগুলার বয়স কোনটার কেমন আছে আলামিন ভাই?
হ্যাঁ, এটা 14 মাস, এটা 15 মাস ভাই।
একটা 14 মাস, একটা 15 মাস। ভাই জাত মানলে কথা আমরা বলবো না, দর্শক বলবো।
আমি সর্বদা একটা কথা কব, এই দুটা গরু ইব্রাহিম ভাই কিনে দিছে, ইব্রাহিম ভাই কিনে দিছে ভাই।
জি ভাই পার্টি অবশ্যই
দুজন ইনশাল্লাহ নিজ চোখে দেখে
জি ভাই,
ইনশাল্লাহ জিতিছে। আর আমিও লাভ করিনি, কিন্তু এই লাভ করিনি এই কারণে যে হাটত আজকে বাড়িও নাই।
আমি জানি।
হ্যাঁ, দুটা গরু দিছি, ইব্রাহিম বলেছে যে দুটা গরু দে, এই দুটা গরু দিল ইনশাল্লাহ দে, আমার আলামিনের চিনবে।
জি ইনশাল্লাহ। দর্শক, এই দুটা গরু আলমিন ভাই বলছে আমি দিলাম, মানে আলমিন ভাই চিনতে হবে এই দুটো গরু নিয়ে। যে ভাই নিছে, যেখান থেকে নিছে, ভাই অবশ্যই আপনার ভিডিওটি আপনি যদি দেখে থাকেন একটু মন্তব্য করে আমাদের জানাবেন যে আপনার গরু আপনার কেমন লেগেছে এই দামে। তাহলে এই দুটো কত দিয়ে হলো ভাই?
লিগাল দাম বলবেন, একবার লিগাল দাম।
লিগাল দাম বলবেন, সমস্যা নেই। কোন
এই দুটা 1,95,000 দেওয়া হয়,
হ্যাঁ, একবার লিগাল দাম একবারে।
1,95,000 টাকা দে লিগাল দাম ভাই। এটা তো কেউ মাংস বিক্রি করে ভাই, তাহলে 100% মাংস এই দামে মাংসের গরু কিনতে পাওয়া যাবে, মানে মাংস দিয়ে দাম হবে এখনো।
এটা 100%।
দর্শক, আমি যেটা বললাম বিশ্বাস না হলে ভিডিওটি আবারও দেখবেন,
এ কারো কাছে কিনতে গেলে 220-এর নিচে কিনতে পারবে না।
কিনতে পারবে না ভাই
ইব্রাহিম বলেছে দুইটা গরু দিয়ে দেখ ইনশাল্লাহ আরো নিবে, এই কারণে আমি ওই দুটা গরু দিচ্ছি।
ইনশাল্লাহ। না ভাই নিবে, ভাইয়ের খামার আছে, ওনার মাল কিনছে অলরেডি ভাই, এলাকাতে মাল আছে, তো মালটা যাবে, তো ওই জন্য এই দুটা নিল ভাই। দর্শক নিলাম ভাই, আপনার গরু আপনার ভিডিও করতেছি, কেমন লাগতেছে একটু আমাদের কমেন্ট করে জানাবেন ভাই। সাথে আমার কলিজার ইব্রাহিম ভাই আছে, যেহেতু সাথে নিয়েই বসে আছি।
নেট পাটি গাড়ি হাটের মধ্যে
আলামিন ভাই, এই মালগুলো এখন বিক্রি হয়নি, বয়স কত মাস ধরবো বলেন?
এলা 13 মাস 14 মাস,
13 মাস 14 মাস বয়স আছে। আলামিন ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 110, একবারে ফিক্স।
1,10,000
এটার দাম 95,000।
ফিক্স, 95,000। দাম দর সুযোগ নাই ভাই আর।
না না,
মাশাআল্লাহ। আলামিন ভাই, এই যে এখানে একটা সিরিয়ালের 5 নাম্বার চলে আসলো।
এটা কিন্তু একটা দাগ আছে ভাই, ল্যাম্পি হয়েছিল।
হ্যাঁ, একটু দাগ আছে ছোট,
এখন তো আমরা গৃহস্থ মানুষের কাছে কিনি ভাই, এটা ভালো হয়ে গেছে।
অবশ্যই।
এটার ওজনও মেলা ওজন আছে। এটার দাম নেব একদম 90,000।
একদম 90,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ল্যাম্পি আছে, একটু দাগ দর্শক, ওই জন্যে একদম 90,000 দাম দরের সুযোগ নাই আলামিন ভাইয়ের কাছে। মাশাআল্লাহ। আলামিন ভাই, চলে আসলাম সিরিয়ালে 6 নম্বরে, একবার পিওর দেশি, পিওর দেশি।
এটা হলো দেশি পিওর এক। হ্যাঁ হ্যাঁ দেশি।
আলামিন ভাই, এটার বয়স কত মাস ধরবো?
এটা 1 বছর।
1 বছর। আলামিন ভাই, কত দাম পালেন হাইস্ট এটার?
এটা একবারে 85,000।
একবারে 85,000 টাকা। আলামিন ভাই, দাম ধরে সুযোগ আর দেওয়া যাচ্ছে না 85,000 টাকা নিচে।
এটা 1-2 হাজার টাকা এটা কম নেওয়া
দেশি তো দেখেন, দেশি মাল, এটা কম বাঁচবে না ইনশাল্লাহ। আলামিন ভাই, এটা কি ফ্লেকভি ধরবো না ফিজিয়ান?
কি লাগবে না ভাই, এটা শাহীওয়াল এমনি মাথা সাদা।
ও ফ্লেকভির মতন দেখতে, কিন্তু ফ্লেকভি নয়, শাহীওয়াল।
হ্যাঁ না ভাই,
আলামিন ভাই, তাহলে এইটা যদি কোনো দর্শক নিতে চায়, আমার যে কোনো দর্শক, তাহলে এটার দাম কত পড়বে?
এটা একদম 82।
একদম 82। আলামিন ভাই, একটা অফার দিবেন আমাকে। 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, এই 4 নাম্বার দুটো বিক্রি হয়ে গেছে বাদে ও এখানে ক্রোজ ব্রাহ্মা, এই 5টা কোনো ভাই দল নিতে চাই ভাই, তাহলে কি করবেন ভাই, একটা সুযোগ দেন।
বাংলাদেশের যে কোনো দেখা দিলে গাড়ি ভাড়া দিয়ে দেবো।
মাশাআল্লাহ। নাম্বারটা বলেন আলামিন ভাই।
0978365825।
01978365825। দর্শক, নাম্বারটা আমি স্ক্রিনেও দিয়ে দেবো ভাসে, যদি কোনো ভাই নিতে চান, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। আলামিন ভাইয়ের এই সেরা মানের কিছু কালেকশন ক্রোজ ব্রাহ্মা দেখা একটু। দর্শক, ক্রোজ ব্রাহ্মা, এটা হচ্ছে ক্রোজ ব্রাহ্মা।
এটা কিন্তু একটা জিনিসই ভাই।
ও এই দামও ভাই, জিনিস যেরকম দাম সেরকম।
দাদা রে অবশ্যই।
ঠিক আছে, এই যে সামনে আমার কলেজের নাইম ভাইয়ের আজকে কিছু কালেকশন আছে বাসুর গরু, এই বাসুর গরুর দাম জানি। নাইম ভাই, আপনি এলে ছোট বাসুর যাচ্ছেন কা?
এটা
বড় আছে ভাই,
বড় তো দুইটা সেরা ভাই। হ্যাঁ নাইম মানে সেরা ভাই, ওটা দুটো মাল আছে মালই লয় ভাই। নাইম ভাই, এটা দাম কত ভাই? 75।
75।
পাটি কত বলছে ভাই? বিক্রি করা যায় না। টার্গেট কত নাইম ভাই? 72, 72, মাশাআল্লাহ।
বয়স কেমন আছে ভাই? বয়স 7 মাস 8 মাস বয়স আছে।
7 মাস 8 মাস বয়স আছে। নাইম ভাই, এর চাইতে পার্সেন্ট কম আছে ভাই, পার্সেন্ট কম আছে। এই জোড়া কত ভাই? এই জোড়া 135। আলামিন ভাই বিক্রির দাম বললেন ভাই?
30 হলে দিয়ে দেবো।
নাইম ভাই 30, ঠিক দর্শক ফিক্স দাম 30,000। কালেকশন নাইম ভাইয়ের নাম্বারটা নাইম ভাইয়ের তো নিচ্ছি, নাইম ভাইয়ের নাম্বার স্ক্রিনে থাকবে না, থাকবে আলামিন ভাইয়ের নাম্বার। যেহেতু নাইম ভাইয়ের নাম্বারটা এরকম ছোটো বাছুর নিতে চাইলে ফোন দিয়ে মুখেই যোগাযোগ করবেন। নাইম ভাই, আপনার নাম্বারটা একটু বলবেন আমাকে। 01783131432। দর্শক আমার কলিজার নাইম ভাইয়ের নাম্বারটা দেওয়ার চেষ্টা করলাম পাঁচবিবির হাট থেকে। ওরে দাদা রে দাদা রে, ভাই তো কথা করছে ওটি রে, ভাই কথা করছে তো না যায়, যেহেতু একটা ভাই কথা করছে আমরা তখন যাই কি হবে।
সেরা মানে সেরা মানিকগঞ্জ উপজেলা। ওরে দাদা রে, এখানে একটা বাছুর আছে ভালো ভাই, মাশাআল্লাহ।
ওরে চাচা রে চাচা, কি যাচ্ছে এটা রে
তোমার চাচা আইছে বগুড়া থেকে, সুদূর বগুড়া থেকে, সুদূর বগুড়া থেকে।
চাচা? সে সুদূর বগুড়া থেকে যাচ্ছেন, এটা কি যাচ্ছেন বা? মাশাল্লাহ, মাল ভালো, চাচা করছে মাল ভালো বা।
ও
চাচা দাম কেমন আজকে? একদম দাম দর করা যাবে না চাচা। তাদের বয়স কত মাস ধরবো বাবা? 5 মাস। ভালো ভাই, 70,000 টাকার বাছুর এটা পাওয়া যাবে না,
ওরে দাদা ভালো আছে এগুলা খামারের জন্য 70,000 টাকা। তাহলে বোঝো না, আমরা তো কিনেছি একবারে হাই একবারে।
সেরা মাল। আমার চাচার নাম্বারটা একটু দেই, শেষ সময় যা হয় হবে না একটা।
আচ্ছা আচ্ছা দেন।
চাচার নাম্বারটা বলেন একটু আমাকে। 01737 55 89 11। দর্শক চাচার নাম্বারটা সর্বশেষ সময় দিয়ে দিলাম, তো শেষ সময় ভিডিওটি দেখে থাকেন চাচার কাছে ফোন দিয়ে কম দামে সেরা মানের বাছুর কিনতে পারবেন। শেষ করে দিলাম, দেখা হবে আবারও এর চাইতে ভালো সুন্দর ধামাকা একটা ভিডিও নেই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।